আসসালামু আলাইকুম। যারা আজকে ভিডিও দেখতেছেন এবং ফেব্রিক্স থেকে যারা কেনাকাটা করে তাদের জন্য সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ওড়নার ভিডিও আজকে আমরা দেখবো। আজকে কিন্তু আমাদের কাছে ওড়নাগুলো পাবেন সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে কি কি ওড়না পাবেন? এটা হচ্ছে 2.5 হাত বহর, 5.5 হাত লম্বা, পিওর সুতি ওড়না, মানে পিওর হ্যান্ডলুমের সুতি ওড়না থেকে এই ওড়নাগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 2.5 হাত বহর এবং 5.5 হাত লম্বা, প্রায় 6 হাতের কাছাকাছি, এবং এটা কিন্তু বুটিক্স কোয়ালিটি থাকবে। যারা একটু প্রফেশনাল ভাবে থ্রি পিস তৈরি করে, একটু ভালো রেটে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো। আপনারা অনেকেই বলবেন যে ভাই একটু কম রেটে নেবো, বাট আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো কখনোই কম রেটে নিতে পারবেন না, কারণ আমরা সবসময় চাই একটু ভালো প্রোডাক্ট, যাতে একটা ওড়নার জন্য যাতে একটা থ্রি পিস ভালো সেল হয়, যে কারণে কিন্তু এই ওড়নাগুলো নিতে পারবেন। এবং এখানে কিন্তু পাবেন হচ্ছে আপনারা হচ্ছে সুতি ওড়না। আপনারা দেখবেন অনেক পেজে অনেক জায়গায় সুতি ওড়না, এই ওড়না, ওই ওড়না অনেক কিছু বিক্রি করতে পারবে, বাট আমরা সবসময় মনে করি একটা ব্র্যান্ড দাঁড় করানোর জন্য সবসময় বেটার প্রোডাক্ট কাস্টমারকে প্রোভাইড করা, সেটা হতে পারে 2 টাকা বেশি, বাট সবসময় চাই যে কাস্টমার যেন সেটা নিয়ে সেল করে তার কাস্টমারকে সন্তুষ্ট করতে পারে। হয়তো কাস্টমারকে বোঝানোর পরে সেই প্রোডাক্টটা অবশ্যই ভালো হবে এবং কাস্টমার রিভিউটা ভালো দেবে। যারা আসলে এই ওড়নাগুলো কালেকশন করতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে মেসেজ করুন এবং আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কথা বলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।